আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা সকলেই যে দোয়াটি শিখব তা হলো লাশ কবরে রাখিবার সময় যে দোয়া পড়তে হয়। দোয়াটি অত্যন্ত ছোট, কিন্তু অনেক মুসলমান আমরা দোয়াটি জানি না। আমাদের অতি আপনজন ইন্তেকাল করলে কবরে লাশ রাখার সময় আমরা অনেকেই দোয়াটি পড়তে জানি না। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে অবশ্যই আমরা দোয়াটি সকলেই মুখস্থ করে নিব। আসুন আমরা দোয়াটি সকলেই শিখে নিই। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ। অবশ্যই আমরা দোয়াটি মুখস্থ করে নিব।